নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আজকের রেসিপি sujir luchi। atar luchi বা moidar luchi আমরা কিন্তু সকলেই খেয়ে থাকি, তবে একবার হলেও সুজির এই লুচিটা বানিয়ে খাবেন, দেখবেন ভীষণই ভালো লাগবে। প্রত্যেকটা লুচি যেমন ফুলবে সেরকমই সফট হবে, ঝটপট বানিয়েও ফেলা যায় আর মাত্র কয়েকটা উপকরণ লাগে এই লুচিটা বানানোর জন্য। তো আপনারা ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন আজকের আমি রেসিপি কিভাবে বানাচ্ছি, আর অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। তো সবার প্রথমে এখানে সুজির ডোটা তৈরি করে নেব। দেখুন, এখানে একটা বাটির মাপ করে আমি জলটা দিয়ে দিচ্ছি। যে কোনো একটা বাটি বা কাপে করে কিন্তু আপনারা মেপে নেবেন। এখানে আমি মোট 2 বাটি পরিমাণে জল দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। যেহেতু এটা সুজির লুচি তাই লবণ মিষ্টিটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো লবণ আর চিনি দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব আর এই জলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব ফ্লেমটা মিডিয়ামে রেখে। তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণের মধ্যেই চিনি জলটা ভালোভাবে মিশে যাবে আর এরকমভাবে আস্তে আস্তে জলটা ফুটতে শুরু করবে। ঠিক সেই সময় এর মধ্যে আমি সুজি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি সম্পূর্ণ কাঁচা সুজিটা ইউজ করছি, কোনো রকম ভাজা না। দেখুন, 2 বাটি জলের জন্য আমি 1 বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম, মানে যতটা সুজি নিতে হবে তার ডবল পরিমাণে জল দিতে হবে। তো এবার নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব আর ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, কারণ সুজিটাও ভালোভাবে সিদ্ধ হবে, তার সঙ্গে ডোটাও সুন্দরভাবে তৈরি হবে। তো বেশ কিছুক্ষণ এভাবেই লো ফ্লেমে নেড়েচেড়ে ডোটা বানিয়ে নিচ্ছি। তো একটু যখন শক্ত হয়ে আসবে তখন এর মধ্যে একটু ঘি অ্যাড করতে হবে। এখানে আমি হাফ চামচ পরিমাণে ঘি দিলাম। আপনারা এই জায়গায় তেলটাও দিতে পারেন, আবার ঘি দিলে বেশি একটু ভালো লাগবে, তো যেটা ইচ্ছা আপনারা দিতে পারেন। তো দেখুন, ঘিটা মেশানোর পরে এটা কিন্তু ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। আর দেখুন, নামানোর পরে আমি হালকা ঠান্ডাও করে নিয়েছি। আর খুব একটা নরম করে নামানো যাবে না, একটু শক্ত করেই নামিয়ে নিতে হবে। তো এবার আমি ময়দা দিয়ে এই সুজির মিশ্রণটাকে মেখে নেব। তো এখানে ময়দার পরিমাণটা আপনাদের বলে দিই। এই বাটি করেই আমি সুজি নিয়েছিলাম এবং জল নিয়েছিলাম, আর এই বাটি করেই এক বাটির 4 ভাগের 1 ভাগ ময়দা নিয়েছি। খুব একটা ময়দা কিন্তু দেয়া যাবে না। তো দেখুন, এখানে প্রথমেই কিন্তু সম্পূর্ণ ময়দা আমি দিয়ে দিচ্ছি না, অল্প অল্প দিচ্ছি আর মেখে নিচ্ছি। আর এই সুজির মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই গরম আছে, আর গরম অবস্থাতে কিন্তু মেখে নিতে হবে, তাহলে মাখাটা ভালো হবে। তো এখানে আমি এক বাটির 4 ভাগের 1 ভাগ সম্পূর্ণ ময়দাটাই দিয়ে দিলাম। তো সম্পূর্ণ ময়দাটা মিশে যাওয়ার পরে এখন আমি হাফ চামচ পরিমাণে হাতের মধ্যে ঘি নিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে এই ডোটা স্মুথ করে মেখে নেব। ঘি দিয়ে মাখার কারণে ভীষণ সুন্দরভাবে এই ডোটা মাখা হবে। তো দেখুন, এখানে ময়দার মতো করেও আমি একটু ঠেসে মেখে নিচ্ছি। যতটা স্মুথ করে এই ডোটা তৈরি হবে ততটাই লুচিগুলোও সুন্দর হবে। তো দেখুন, খুব ভালোভাবে একটা স্মুথ do এখানে তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি এর থেকে লেচি কেটে নেব। একদমই স্মুথ একটা ডো তৈরি হয়েছে। তো এবার আমি লুচির আকারে ছোট ছোট লেচি করে নেব। আর খুব একটা ছোট করব না, কারণ এই লুচিগুলো একটু মোটা মোটা করতে হবে, খুব একটা পাতলা করে কিন্তু বেলা যাবে না। তো একটু মিডিয়াম সাইজ করেই আমি লেচিগুলো কেটে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সবগুলো লেচি আমি কেটে নেওয়ার পরে ঠিক এভাবে গোল করে রেখেছি। তো এবার আমি লুচি বেলে নেব। তো বেলার জন্য বেলন চাকির মধ্যে ভালোভাবে আমি তেল মাখিয়ে নিয়েছি, তাহলে লুচিগুলো বেলা ভালো হবে। যেহেতু সুজি একটু আটকে যেতে পারে, তাই এইভাবে একটু তেল মাখিয়ে নেবেন। একটা ডো দেওয়ার পরে ওপর দিয়ে একটু ডোয়ের ওপরে ভালোভাবে তেল মাখিয়ে দিলাম। এবার হালকা হাতে বেলে নিতে হবে, সুজি ভীষণই নরম, খুব একটা জোরে বেললে কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো একটু মোটা রেখেই এরকমভাবে বেলে নিলাম। আর সম্পূর্ণ লুচিগুলোই আমি বেলে নিচ্ছি আগে। তো দেখুন সবগুলো লুচি আমি একইভাবে রেডি করে নিয়েছি। এবার লুচি ভেজে নেব। তো এবার আমি লুচিগুলো ভেজে নেওয়ার জন্য তেলটা আগে থেকে গরম করে রেখেছিলাম, আর এখন একটা লুচি দিয়ে দিলাম। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, তেলটা কিন্তু খুবই ভালোভাবে গরম করতে হবে, কাঁচা তেল একদমই দেবেন না, তাহলে কড়াইয়ের নিচে লুচিগুলো লেগে যাবে, একদমই ফুলবে না। যেহেতু sujir luchi লেগে যাওয়ার চান্সটা থাকবে। তো দেখুন লুচিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভীষণ সুন্দরভাবে ফুলেছে। আর অবশ্যই এরকম গরম তেলে লুচিগুলো ভেজে নেবেন। আপনাদের পছন্দ মতো একটু লাল করেও ভেজে নিতে পারেন, আবার একটু সাদা রেখেও ভেজে নিতে পারেন। আমি এরকম একটা কালার করেই লুচিগুলো নামিয়ে নিচ্ছি। তো আরও একটা লুচি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু মোটা করে বেলেছি। তো এবার আমি ভেজে নিচ্ছি। তো সবার প্রথমে কিন্তু সুজির ডোটা অবশ্যই ভালোভাবে মাখা প্রয়োজন, তাহলে কিন্তু প্রত্যেকটা লুচি ফুলে উঠবে। আর যেইভাবে আমি ডোটা তৈরি করেছি আপনারা সেভাবে কিন্তু ডোটা তৈরি করে নেবেন। দেখুন এই লুচিটা ভীষণ সুন্দরভাবে ফুলে উঠেছে। তো অনেক রকমভাবে লুচি খেয়েছেন, একবার হলেও সুজির লুচিটা বানিয়ে খাবেন, সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে, এতটাই সফট হয়। আর যেহেতু এই লুচির মধ্যে মিষ্টি দেওয়া থাকে, তাই শুধু শুধুই কিন্তু এই লুচি খেয়ে ফেলা যায়। তবে আপনারা চাইলে যে কোনো নিরামিষ আমিষ রেসিপির সঙ্গেও এই লুচি সার্ভ করতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো ফাইনালি সবগুলো লুচি কিন্তু আমি ভেজে নিয়েছি। আর দেখুন ভীষণ সফট হয়েছে, ফোলা ভাবটা চলে যাওয়ার পরে কিন্তু লুচিগুলো ভীষণই সফট হবে, খেতে তো ভীষণই ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, একটা লুচি আপনাদের ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা সফট, যেমন সফট সেরকমই খেতে ভীষণ সুস্বাদু। তো আপনারাও ঝটপট এই লুচি রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলবেন, বাড়ির সকলের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে একটা কমেন্ট করবেন। তার সঙ্গে আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।